খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল কলকাতার হাইকোর্ট আগস্ট মাস থেকেই বাংলায় ১০০ দিনের কাজে প্রকল্প ফের চালু করার নির্দেশ দিয়েছে। এভাবে কেন্দ্রীয় প্রকল্প বন্ধ করা যায় না বলেও নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আর এই আদালতের এই নির্দেশকে স্বাগত জানিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেনজির আক্রমণ শানিয়েছে কেন্দ্রকে। এবার কাজ শুরু করার পূর্বে বর্ধিত বকেয়ারও মানে এরিয়ারও দাবি জানিয়েছেন তিনি। গতকাল মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে বলেন, আমরা রিভিউ পিটিশনে যাব। কেন্দ্র ১৫৫ থেকে ১৫৬টা টিম পাঠিয়েছেন বাংলায়। গোটা বিষয়ে ক্লারিফিকেশন চেয়েছিলেন ওনারা, আমরা সবটাই করেছি। প্রথমে এরিয়ার দিক। তিনি আরও অভিযোগ করেন, ৪ বছর ধরে আবাস যোজনা ১০০ দিনের টাকা পাচ্ছে না রাজ্য সরকার। আপনাদের কাছে যা বকেয়া টাকা আছে সেটাও দিন, আর বর্ধিত বকেয়া দিন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও সংযোজন করে বলেন, ভারত সরকারের জানা উচিত আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি যাতে গরিব মানুষকে সাহায্য করা যায়। আমরা কিন্তু কোর্টে যাইনি, একটা স্বশাসিত সংস্থা গিয়েছিল কোর্টে। আর এই নির্দেশকে স্বাগত জানাচ্ছি, ওরা প্রকল্প খুব দ্রুত চালু করুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।